SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
শুক্রবার সন্ধ্যায় অষ্টাদশ কোন্নগর বইমেলা ও পুষ্প প্রদর্শনীর উদ্বোধন করলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি। এবারের বইমেলার মূল ভাবনা ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর অপু দুর্গা। এবছর পথের পাঁচালীর শিল্পী দুর্গার মৃত্যুতে এবার মেলার প্রবেশদ্বারটি দুর্গাকে স্মরণ করেই করা হয়েছে। এছাড়াও এবারের বইমেলায় প্রবীণ সাংবাদিক মিহির গাঙ্গুলিকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট যেমন দেওয়া হয়, তেমনই কোন্নগরে আরেক গর্ব প্রয়াত ফুটবলার দিনু রায়ের পুত্র বিখ্যাত ক্রীড়া ধারা ভাষ্যকার প্রদীপ রায়কেও সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন রবীন্দ্র গবেষক ও শিশু সাহিত্যিক ডক্টর পার্থজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, পৌরপ্রধান স্বপন দাস, উপপৌরপ্রধান গৌতম দাস সহ পৌরসভার বেশিরভাগ কাউন্সিলররা। তবে এবার মেলায় পৌরসভার পক্ষ থেকে নির্মল বাংলা স্টল দেওয়া হয়, যেখানে ডেঙ্গু ও স্বাস্থ্য সচেতনতা নিয়ে প্রচার করছেন পৌরসভার নির্মল বাংলা নিয়ে কাজ করা প্রায় তিরিশ জন মহিলা। তারা একটি বায়োস্কোপের মাধ্যমে মানুষকে ডেঙ্গু ও স্বাস্থ্য বিষয়ে সচেতনতার প্রচার চালাচ্ছেন। এদিন সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেন, মহিলাদের আরও বেশি করে অর্থনৈতিকভাবে স্বাধীন ও স্বাবলম্বী হতে হবে। তিনি বলেন, আগে আমরা অন্য রাজ্যে ডিভোর্সের সংখ্যা বেশি দেখতাম, কিন্তু এখন বাংলায় এই বিবাহিত জীবনের স্থায়িত্ব তিন চার বা পাঁচ বছরে বেশি হচ্ছে না। এটা সমাজের জন্য ভালো দিক নয়। তাই মেয়েরা আগে বিয়ে না করে নিজেদের পায়ে দাঁড়ান ও আর্থিকভাবে স্বাবলম্বী হন, তবেই ব্রেকিংয়ের সংখ্যা কমবে। মহিলাদের প্রচুর কাজের সুযোগ রয়েছে আমাদের পেশা ও অন্যান্য পেশাতেও। তিনি কোন্নগরের মানুষদের জন্য একটি সাংস্কৃতিক একাডেমি খোলারও পরামর্শ দেন। তার জন্য তিনি অর্থ দেবেন বলে জানান। এদিন বইয়ের জন্য হাঁটুন প্রতিযোগিতায় কয়েকশো পঁয়ষট্টি ঊর্ধ্ব প্রবীণ প্রবীণারা যোগ দেন। পুরস্কৃত করা হয় শারদ ও দীপ সম্মান পাওয়া পুজো কমিটিগুলোকেও। তবে মেলায় পঞ্চান্নটি বইয়ের স্টল থাকলেও এবারই প্রথম জাগো বাংলা স্টল মেলার বাইরে হওয়ায় প্রশ্ন ওঠে। এ ব্যাপারে পৌরপ্রধান স্বপন দাস বলেন, জাগো বাংলা মানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বই। মেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচুর বই রয়েছে, এমন স্টলও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এ ব্যাপারে শহর তৃণমূল সভাপতি কাউন্সিলর বলেন, এ নিয়ে আমাদের মধ্যে কোনো ক্ষোভ নেই, এটা আমাদের একান্ত দলীয় সিদ্ধান্ত। তবে সাংসদ কল্যাণ ব্যানার্জি এদিন মেলার বাইরে জাগো বাংলা স্টল ঘুরে ও সকলকে বই কেনার জন্য বলেন। প্রথম দিন সাংস্কৃতিক মঞ্চে ছিল বাংলার হারিয়ে যাওয়া পুতুল নাটক। মেলা চলবে বারোই জানুয়ারি পর্যন্ত। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের।
জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
কোন্নগর পৌরসভা আয়োজিত আঠেরোতম কোন্নগর বইমেলা ও পুষ্প প্রদর্শনী দু হাজার পঁচিশ, তিন থেকে বারোই জানুয়ারি, কালীতলা মাঠ। বইকে ভালোবাসুন, বইয়ের জন্য হাঁটুন ও বই কিনুন। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নামি দামি শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
Women empowerment, women empowerment, women এম্পাওয়ারমেন্টের সময় এসেছে, কিন্তু what is the exact things of the women empowerment? কোন জিনিসটার দরকার? আমার যেটা চিন্তা ভাবনার মধ্যে মনে হয়েছে যে ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স অফ মহিলা, মহিলাদের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স হতে হবে। পড়াশুনো করে নিজে দাঁড়িয়ে তারা যতক্ষণ না পর্যন্ত আর্থিকভাবে ইন্ডিপেন্ডেন্ট হবে, ততদিন পর্যন্ত মহিলাদের স্বাধীনতা অ্যাজ সাচ আসে না। ওমেন এম্পাওয়ারমেন্টে আসল কথাটাই হওয়া উচিত যে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স। প্রতিটি মেয়ে যারা এখন রয়েছে তাদের সেই তাদের আমি বলবো যে পড়াশুনো করো, নিজের পায়ে দাঁড়াও। শুধু নিজের পায়ে দাঁড়াও না, নিজস্ব ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সের দরকার আছে। আর মহিলাদের প্রচুর সুযোগ আছে, মহিলারা যেন সেই সুযোগকে হাতছাড়া না করে, এবং এই সুযোগকে ধরতে হলে পড়াশোনা করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। নিজের পায়ে দাঁড়ানোর একটা অন্তর থেকে একটা উদ্যম প্রচেষ্টা রাখতে হবে যে আমাকে নিজের পায়ে দাঁড়াবো আমি। Marriage should not be a first priority in life. It should not be. Financial independence should be the first priority of life of every student, especially in case of women. কারণ আমার এক্সপিরিয়েন্স খুব খারাপ দেখতে যাচ্ছে, যত দিন যাচ্ছে, যত দেখছি, আমি প্রফেশনও আছি, আমি পলিটিক্সও আছি। আনফর্চুনেটলি আজকের দিনে আগেকার দিনের মতো নয়, পঁচিশ তিরিশ বছর আগেকার মতো নয়। আজকের আনফর্চুনেটলি আজকেরকার দিনে ম্যারেজ ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যারেজ কিন্তু স্টেবিলাইজ হচ্ছে না, দাঁড়াচ্ছে না, ভেঙে পড়ে যাচ্ছে। দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, অনেকে চলছে, হয়তো এই সংখ্যাটা কম, কিন্তু সংখ্যাটা কম হলেও সংখ্যাটা অনেক বেড়ে গেছে। আমাদের কাছে আসে, কষ্ট হয় কিন্তু।
আর মেয়েদের জন্য এটা সবচেয়ে বড় অসুবিধা, ছেলেদের জন্য কিছু সেরকম অসুবিধা নেই, ভেঙে গেলে চল আরেকটা বিয়ে করি। আর মেয়েদের তো আরেকটা বিয়ে করার কোনো সুযোগ থাকে না, অর্ধেক ক্ষেত্রেই সুযোগ থাকে না, না বিয়ে করবে হবে না। তাই জন্য আমার মনে হয়েছে আজকে আমি কথাটা আপনাদের কাছে বলে গেলাম, আপনারা অত্যন্ত শিক্ষিত নগরের মানুষ, সাংস্কৃতিক মানুষ, নজরটা আমাদের আজকে অন্যদিকে দিতে দিতে হবে, নজরটা দিতে হবে যাতে একটা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে তার ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সিটাকে এনজয় করে। আর ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি যে মুহূর্তে আসবে, আমি বলে দিতে পারি কোনো ম্যারেজ ব্রেক করবে না।
কে কি বলছে জানি না। দেখুন, এখানে মমতা ব্যানার্জির মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা সমস্ত বই এখানে রয়েছে। আপনি যান, যদি মাননীয় মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত যতগুলো বই লিখেছে তার সমস্ত বই এখানে ভিতরে রয়েছে। দেখুন কে কি বলছে জানি না, আপনার ফিজিক্যালি দেখুন না। জাগো বাংলা মানে কি মমতা ব্যানার্জির লেখা বই তো, এখানে দেখুন মমতা ব্যানার্জির সমস্ত লেখা বই এখানে রয়েছে। গত বছরে কিন্তু রেকর্ড পরিমাণ বই বিক্রি হয়েছে। অর্থাৎ বইয়ের জায়গায় মানুষকে টেনে আনার জন্য আমরা চেষ্টা করছি। বাড়ি থেকে একটা মানুষ যদি ফাংশন শুনতে আসে, সঙ্গে বাচ্চা বউ থাকে, তাহলে সে বাচ্চা বা তার স্ত্রী বা তারাও বইগুলি দেখলে একটা বই অন্তত কিনতে ইচ্ছা করবে, যেটা হয়তো তিনি কিনতেন না, যেটা হয়তো কেনার ইচ্ছা নিয়ে তিনি আসেননি, ফাংশনটা দেখার জন্য এসছেন, কিন্তু বাচ্চার আবদারে হোক, স্ত্রীর আবদারে হোক বা নিজেরও ভালো লাগা হোক, একটা বই সে কিনে নিয়ে যাচ্ছে। এইভাবে
দাদা, লিটল ম্যাগাজিনের কি ব্যবস্থা আছে আপনাদের মেলাতে?
লিটিল ম্যাগাজিনের দুজনকে বলেছি, তারা এসছে, কিন্তু সেটা এখন লিটিল ম্যাগাজিনের সবাই ছোট ছোট বই বার করে, যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে স্টলটা রয়েছে দেখুন, সেই স্টলের মধ্যে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর লেখা সমস্ত বই আমাদের আমাদের মঞ্চের বাঁদিকে যে দিয়েছে, তার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং পূর্ণেন্দু বসুর যত লেখা বই তার সমস্ত বই আছে, ইনক্লুডিং মানে বাচ্চাদের বই শুদ্ধ যত রকম বই আছে সব রকম বই আমরা লিখেছি।
উদ্বোধনী অনুষ্ঠানে কে কে এসছেন?
আমাদের বিভিন্ন দুজন সাহিত্যিক এসছেন, একজন প্লাস আমাদের এখানকার নাম করা যিনি আছেন মিহির গঙ্গোপাধ্যায়, আপনারা জানেন সাংবাদিকতার জগতে প্রধান পুরুষ। তরুণকান্তি ঘোষ মরে যাওয়ার পর যুগান্তর পত্রিকাকে যিনি এক হাতে চালিয়েছিলেন, তিনি এখনও বেঁচে আছেন, তাকে আমরা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিয়েছি। প্লাস আমাদের কোন্নগরেরই ছেলে প্রদীপবাবু, যিনি আন্তর্জাতিক স্তরে এখনও পর্যন্ত পঞ্চাশ বছর ধরে তিনি খেলার ধারাভাষ্য দিয়ে চলেছেন,
কতজন লেখা
তিনি আঠেরো জন।
দাদা, কদিন মেলা থাকবে? বড়দের তো আছে, বিশেষ করে শিশুদের জন্য কি কি আছে?
শিশুদের বইও আছে, শিশুদের আনন্দ জন্য বাগান, ফুলের বাগান, মেলার মধ্যে সব ধরনের বই আছে এখানে। বাংলা, হিন্দি মিডিয়াম, ইংরাজি মিডিয়াম, সমস্ত ধরনের বই কিন্তু এখানে আছে। কাজেই সমস্ত বুক সেলাররা আপনাদের মাধ্যমে আবেদন করব যে আপনারা প্রত্যেকে এসে একটা করে বই অন্তত কিনবেন।
স্থান পেল না, কি বলবেন?
না না, জাগো বাংলা স্টল স্থান পেল না সেটা দেখুন, একটা কথা বলি, বইমেলা তো এই তো, তা বইমেলার অপোজিট সাইডে জাগো বাংলা স্টল। এই প্লেসটা আমাদের মনে, আমরা যারা আমাদের টাউন কমিটি আছে তার সঙ্গে আলোচনা করে এই প্লেসটাই আমরা নির্ধারিত করেছি যে আমরা এবার এই প্লেসেই করব।
হুম।
এখানে স্থান পেলো না না পেলো না এটা
আচ্ছা, তা সেটার মধ্যে মানে উম, সেখানে আপনাদের একটা ক্ষোভ থেকে যাচ্ছে।
না না, আমাদের কোনো ক্ষোভ নেই দাদা, আমাদের কোনো ক্ষোভ নেই,
আচ্ছা।
এরকম বাইরে স্টল
ওরকম কোনো ব্যাপার নেই। না না, বাইরের স্টল ওটা বললাম না, পুরোটাই দলীয় সিদ্ধান্ত, এখানে কারোর কোনো সিদ্ধান্ত নেই। দলের আমাদের অনেক বড় কমিটি আছে, সেই কমিটির সিদ্ধান্ত যে এইবার বইমেলার গেটের উল্টো দিকে ফুটপাতে, যেখানে আরও মানুষ আমাদের সঙ্গে ডাইরেক্ট অ্যাটাচমেন্টে আসতে পারবে, মানুষ তৃণমূল দলের কথা জানতে পারবে, দিদিমণির প্রকল্প, দিদিমণির উন্নয়ন সারা বিশ্বে সমাদৃত সেসব মানুষ জানতে পারবে, সেই জন্য আরও মানুষের সঙ্গে আরও কাছাকাছি আসার একটা এটা কিন্তু বড় একটা রাস্তা, পথই পথ দেখাবে, দিদিমণির তো কথা। তো আমরা পথেই যদি জাগো বাংলা স্টল করি সেটাই তো পথ দেখাবে আগামী দিন।
যার।
অন্যান্য বছর সতেরো বছর ভেতরে হয়েছে, এইবার হয়নি, দলীয় সিদ্ধান্ত পুরোটাই।
SRIJAN KHABAR BANGLA NEWS।